OBC সার্টিফিকেট জাল করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। পাল্টা অভিযোগ করে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে প্রধান।
আমি চিঠি পেয়েছি। আমি চিঠি কী করব? চিঠি নিয়ে আমি হাইকোর্ট যাব, গিয়ে আইন লড়াই লড়ব।
OBC সার্টিফিকেট জাল করে পঞ্চায়েত ভোটে জয়ী হয়েছিলেন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কুসুম সাহা। ইতিমধ্যে জঙ্গিপুর মহকুমা শাসক এই বিষয়ে তদন্ত শেষ করে তাঁর রিপোর্ট মুর্শিদাবাদের জেলা শাসককে পাঠিয়েছেন। পঞ্চায়েত প্রধান কুসুম সাহা গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করে বাম প্রার্থী হিমাংশু শেখর সাহাকে পরাজিত করেন এবং পরবর্তীকালে তিনি বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হন। এরপরে পরাজিত বাম প্রার্থী হিমাংশু প্রশাসনের কাছে গিয়ে লিখিত অভিযোগ করেন, কুসুম সাহার পিতার বাড়ি বিহারে, OBC সার্টিফিকেট জাল করে পঞ্চায়েত ভোটে লড়েছেন। তারপর জঙ্গিপুর মহকুমা শাসকের নির্দেশে একটি তদন্ত শুরু হয়। গত বছর নভেম্বর মাসে জঙ্গিপুর মহকুমার শাসক কুসুম সাহাকে OBC সার্টিফিকেট জাল করার জন্য শোকজ করে বলে জানা যায়। তারপর তদন্ত করে কুসুম সাহার OBC সার্টিফিকেট বাতিল করে মুর্শিদাবাদ জেলার প্রশাসন। পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি নারায়ণ সাহা জানান, আমাদের কাছে OBC সার্টিফিকেট বাতিলের চিঠি এসেছে, আর এই চিঠি নিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে। হাইকোর্ট বিচার করবে প্রধান কুসুম সাহার OBC সার্টিফিকেট জাল কি জাল নয়, আমরা আইনত পথে হাঁটব।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
কালকে পেয়েছিলাম, গতকালকে চিঠিতে লেখা আছে যে এসডিও ম্যাডাম বলেছেন যে জাল করে সার্টিফিকেটটা বের করা হয়েছে, কিন্তু আমি সঠিক জায়গায় আছি, আমি সত্য আছি, সার্টিফিকেট জাল নয়। এখন যেহেতু উনি সাব ডিভিশনাল অফিসার, ওনার এগেনস্টে আমার তো বলার কিছু নয়। ওনার চিঠি নিয়ে আমি হাইকোর্টে দ্বারস্থ হব, আইনিত লড়াই লড়ব। হাইকোর্ট যা রেজাল্ট দিবে আমার স্ত্রী সেটা মাথা পেতে মেনে নেবে, সংকোচ বোধ থাকবে না আমাদের। হাইকোর্ট হাইকোর্ট তো শেষ, আমি হাইকোর্টের উপরে আশা ভরসা আছে, আস্থা আছে। হাইকোর্ট যেটা বলবে আমরা মাথা পেতে মেনে নেব। হাইকোর্ট যেটা দিবে আমরা মাথা পেতে মেনে নেব। আমরা জাল সার্টিফিকেট আমার নয়। এখন কিছু বিরোধী পক্ষ এটা নিয়ে বেশ উস্কানি উঠেছে এদের, সেটা শেষ কথা হাইকোর্ট বলবে। হাইকোর্টের আমরা দ্বারস্থ হয়েছি, হবো কালকে, গতকালকে যাবো আমি দ্বারস্থ হয়ে। সরাসরি প্রতিহিংসা, উনি ভোটে হেরেছেন, উনি পারেননি জিততে, এখন তো কিছু একটা ইস্যু দেখাবে। ওরা তো বামফ্রন্টের সেই বামফ্রন্ট যারা কঙ্কাল রেখে একাত্ম রাজ্য করে চলেছে, তাদের ওরা তো এখনও চাইছে যে সেই বাহাদুরপুর জিপিকে সে অবস্থায় রাখবো, কিন্তু সেটা তো জনগণ আর হতে দেবে না। জনগণ কুসুম শাহকে চেয়েছিল, কুসুম শাহ প্রধান হয়েছে। এখন এসডিও ম্যাডাম উনি আপনার দিক দিকটা করেছেন, এবার কুসুম শাহ নিজের দিক দিকটা আইনি লড়াই লড়বে, হাইকোর্টের দ্বারস্থ হয়ে যেটা হবে সেটা দেখা যাবে।